বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব বিশ্বের সবচেয়ে দামি মাংস কোবে বিফ সম্পর্কে। কোবে বিফ হচ্ছে জাপানে উৎপাদিত এক ধরনের মাংস। এটি এমন এক ধরনের মাংস যা স্বাদে গন্ধে অতুলনীয়। বলা হয় এটি বিশ্বের সবচেয়ে দামি মাংস। এর প্রতি কেজির মূল্য $400 থেকে $500। শুধু স্বাদের জন্য নয়, এই মাংসটির রং ও অতুলনীয়। এই মাংসটির পরতে পরতে থাকে ফ্যাট, যা মাংসটিকে আলাদা করেছে অন্যান্য মাংস থেকে। এই মাংসটি শুধু জাপানের হুয়েগু অঞ্চলেই পাওয়া যায়। জাপানের হুয়েগু অঞ্চলের কালো গরু থেকেই তৈরি হয় এই উন্নত মানের মাংস। কালো গরু ছাড়া অন্য রঙের গরু হলে এ মাংস হবে না। ব্যতিক্রমী এই মাংস উৎপাদনের জন্য বাছুর জন্মের পর থেকেই তাকে স্পেশাল কেয়ারের মাধ্যমে বড় করে তোলা হয়। বাছুর জন্মের পর থেকে তাকে আলাদা ট্যাগ লাগিয়ে বিশেষভাবে শনাক্তের মাধ্যমে 7 মাস থেকে 10 মাস বয়স পর্যন্ত তাদের আলাদা বিশেষ যত্ন নেওয়া হয়। গরুর শরীরে যাতে চর্বি না জমে সেই জন্য নিয়মিত মাসাজ করা হয়। যত বেশি মাসাজ করা হবে তাদের মাংস তত বেশি নরম হবে। জানা যায় প্রতিদিন 8 জন রাখাল 8 ঘন্টা করে এই গরুর শরীর মাসাজ করে থাকে। এই মাসাজের উপর নির্ভর করে কোবে মাংসের গুণাগুণ। স্বাভাবিক খাবারের পাশাপাশি তাদের প্রতিদিন খাওয়ানো হয় 1 লিটার করে অ্যালকোহল, যাতে করে তাদের মাংসে ফ্যাট চলে আসে। আর নিয়মিত মাসাজের মাধ্যমেই সেই চর্বি মার্বেলে পরিণত হয়। যে মাংসে মার্বেলিংয়ের পরিমাণ বেশি তার দামও তত বেশি। তাজিমা জাতের গরু উৎপাদনের জন্য পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ। এই গরুগুলাকে উন্নত পরিবেশে রেখে নির্দিষ্ট খাবার প্রদানের মাধ্যমে বড় করে তোলা হয়। জাপানের কর্তৃপক্ষ বিষয়টি নিয়মিত তদারকি করে যাতে মাংসের কোয়ালিটি বজায় থাকে। প্রতি বছর এই ধরনের গরু জাপানে মাত্র 3000 তৈরি হয়, যা জাপানের মোট গরুর 0.06%। জাপানের সরকারের কঠোর তদারকির মাধ্যমে এই ধরনের গরু তৈরি হয়, যার খুবই সামান্য অংশ বাইরে এক্সপোর্ট করা হয়। সাধারণত মাংসের স্টেক তৈরির জন্য ব্যবহার করা হয় এই ধরনের মাংস। কোবে বিফ থেকে তৈরি স্টেক পৃথিবীর সবচেয়ে সুস্বাদু স্টেক হিসেবে ধরা হয়। এই স্টেক এত নরম ও রসালো হয় যে সাধারণত জিহ্বায় চাপ দিলেই তা গলে যায়। যে স্বাদ অতুলনীয়, আর এই স্বাদ শুধুমাত্র ধনী লোকেরাই নিতে পারে, কারণ সাধারণ লোকের ক্রয় ক্ষমতার বাইরে থাকে এই ধরনের মাংস।
জাপান ছাড়াও পৃথিবীর অন্যান্য দেশ যেমন অস্ট্রেলিয়া, আমেরিকা এবং কানাডা এই ধরনের মাংস উৎপাদন করে থাকে, কিন্তু সেই মাংস জাপানের মাংসের মতো এত সুস্বাদু হয় না। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সকলকে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এমন আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।